হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমরা ওয়া খেতে সার দিতে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। ওই তোলার ভিতরে আমাদের 1.5 বিঘা জমি রয়েছে। আমার চাষিরা দোকান পাড়ে বসে আছে, তারা বলল ভিডিও করতেছিস না, এই সামান দিয়ে আমরা নামবো। সামনে দোলা ভাই, দেখলে পরে কবেন কি, পানি খুব বেশি ভাই, বলার মতন না। আর চলেন যাই দেখি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখছেন কত পানি। আর আমাদের এদিকে একটা নতুন জিনিস মানে হাফসর কচু আছে, আপনাদের কচুও দেখাবো, সমস্যা নেই। বড় বড় কাঠ হয়, সেই বড় বড় কাঠ, আপনি দেখলে কবেন কি। এই খাটাটা খুবই পিছলা, নামা খুব কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে কচু, আর তার পাশে কচুরিও পানা আছে, পানি প্রচুর, এক গালা করে পানি, দেখলে কবেন কি। আমি ভিডিও করতেছি তো আপনাকে দেখাতে পারতেছি না, মাথায় সার রয়েছে, বুঝতে পারছেন, আমরা দেখাইতে পারতেছি না। আর আমার সাথে কোনো ক্যামেরাম্যান নাই, আমি একা একাই ভিডিও করি আর ভিডিওগুলো আমি ছাড়ি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কৃষিকাজের জন্য। আমরা ধানের ক্ষেতে সার দেব, আপনারা দেখবেন। সারের সাথে ওষুধ মিশিয়ে দিয়েছি, ঘাস মারা ওষুধ। আর এই জায়গায় পানি আর কচু, এক গালা করে পানি, দেখেন কচুরি কি, এই জায়গাটা পানি বেশি। আমি চলেই গেছে পাড়ায়, দেখতে পারছেন সেই পানি। আর কচুরি পানা আমাকে যদি এটি মারিয়াও থায় তা আমি বলতে পারবো না কেউ, সেই রকম জায়গায় এটা খুবই পানি, প্রচুর পরিমাণে পানি, দেখতে পাচ্ছেন। আর একটু গেলে আসবে। মানুষ মাছ মারে এর ভেতরে, মাছও পায় খুব ভালো, দেখতে পারবেন। আর আমাদের এইদিকে কচু এক মাথা মাথা করে হয়, এই কচু দেখলে কবেন কি। ওই যে দেখো একটা মেয়ে মাছ মারতেছে, সবাই এদিকে মাছ মারে, মাছও পাওয়া যায়, প্রচুর লেভেলের মাছ পাওয়া যায়। আর এদিকে কচুর আবাদ খুবই বেশি, হাফসের কচুর আবাদ খুবই বেশি, বললে দেখলে কি কবেন। এই যে হাফসের কচু, কচুর মধ্যে আমার ক্ষেতটা যাওয়া লাগে, আমার ক্ষেতটা দূরে খুব। আমার 1.5 বিঘা জমি আছে, 1.5 বিঘা জমিতে আমি ধান লাগাইছি, কচু গাইনি এক বিঘাও, কবেন কি। ওই যে সামনে আমার ক্ষেতটা, এটি আছে মানে এই 14 কাঠার মতন।
সব মিলে আমার 1.5 বিঘা জমি। আর ওইদিকে দিয়ে আসছে সার, ওষুধ সহ, ঘাস মারা ওষুধ। চলেন যাই। এই যে হাফসের কচু পালা দিয়ে দিয়েছে, দেখছেন? এটা একটা কচুর দাম নাই, সব জিনিসের আমদানি বেশি তো ওইদিকে কচুর দাম নাই। এই যে এদিকেও হাফসের কচু। আর এই ক্ষেতটাত পানি বেশি দেখে ওয়াগাতে পারে নাই। এই যে ওয়াগারছে তা তলে গেছে। আর তিস্তা নদীর পানি সব সময় আসে এই তুলা দিয়ে। তিস্তা নদীর পানি খুবই আসে, সেদিনকে এসে সব তলেই দিছিল, আবার পানি নামে গেছে। এই যে ধান গাড়ছি, দেখতে পাচ্ছেন। এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন আর শেয়ার করবেন। এই যে আমার খেতে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন এটা আমার ক্ষেত। ওগুলো ঘাস হয়েছে, সারের বস্তাটা নামালাম, দেখতে পাচ্ছেন। আর ওয়াটা যে ঘাস, বাপরে বাপ, বললে কি আর বোঝাবো। ওই যে চাচারা দেখেন ওয়াগাতেছে, ওই চাচারা বসে আছে এখন, ওয়াগারা শেষ। আমি এখন সার বুনবো। এই যে সার ঢেলে নিয়েছি, আরও সার আছে, এই সারগুলো ওইদিকে দেবো। এই এখন আমি সার বুনবো, দেখতে পাচ্ছেন। এই সার বুনবো, আমার ক্যামেরা ধরার মতন মানুষ নাই, এই জন্য আমি ক্যামেরা থুয়ে দিয়ে সার বুনতেছি। সার বুনতে বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে সার বোনা হয়ে যাবে। আর ওইদিকে তো যান নাই, আপনাকে বলবো কি আর কবেন কি। ওইদিকে গেলে দেখাইতাম। ওইদিকে আরও ধান বড় বড় হয়েছে। আমাদের তিস্তা নদী, একদিন তিস্তা নদীর ভিডিও দেবো। আমার তিস্তা নদীর ভিতরে আঙ্গের জমি আছে, ওয়াগারসি। ওই ওয়াইটা ভালো আছে, আমি এখনো দেখতে যাইনি, নৌকা নাই। আমাদের নৌকা আছে, ছোট নৌকা ফিরছি বুঝছেন। এই যে শ্বাস টান হয়ে গেছে, আর এক কাটা দিলে পরে ক্লিয়ার। এই ফাঁকে দেবো, আর অল্প একটু আছে। জমি মেলা বড় তো, একাই আছে সার দিতে, আর বাবা আসে নাই। দেখলে কবেন কি, বুঝতে পারছেন। এই সার দেওয়া শেষ, আর দুই কাটা দিলে পরে হয়ে যাবে। আর এই জমির ধান আল্লাহ দিলে খুবই ভালো হয়, দোলা মাটি, খুব ধান হয়। তাও দনে এই 17-18 মণ করে ধান হয়। ধানের গাছ প্রচুর লম্বা হয়, রোগ বালাইও ধরে কম।
আমরা ওষুধ আছে ওই দোকান থেকে ওষুধ নিয়ে এসে দিই, বুঝতে পারছেন। ওই আমার সার সেটান হয়ে গেছে প্রায়, আর এলাকো না সার সেটান অল্প একটু, বুঝতে পারছেন। সার সেটান হয়ে গেছে প্রায়, এই যে সার সেটান শেষ। আমরা এখন ওই জমিতে যাব। এই যে সার একটু এইটুকু আর ওই জমি আছে, ওই জমিতে দিতে যাব, চলেন যাই, দেখতে পারবেন। আর ওই যে কামলারা মানে ইয়া করতেছে, আপনাকে বলবো কি, খুব তো মানে চালু করে দিছি তো, নাহলে সময় মেলা যায়, আপনাকে দেখাতে পারতাম না। আর ওই জমির পানি বাড়াইয়ে যায়, এই যে জমির কাছে আসতে এসে পড়ছি জমি। আর এটা জমির মধ্যে ঘাস হয়েছে খুব, এই দেখতে পাচ্ছেন, ঘাসগুলো তুলে নিতে হবে। আর ওই কামলারা বিড়ি খেতেছে আর খেত নিড়েছে, বলবেন কি। আর খেত নিড়ে এলো তো, আমরা এখন সার দেবো। আর এই যে হাফসর কচু, সার দেওয়া শেষ, হাফসর কচু। আর এই ভাই ওষুধ দিতেছে, আর এই চাচা বড় বড় হাফসর কচুগুলো ছিলতেছে, দেখতে পাচ্ছেন।